Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখেই বুঝতে পারছো আজকে আরও একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি করব কাতলা পাতুরি। তো ভেটকি পাতুরি যে তোমরা কম বেশি প্রায় সবাই খেয়েছো, তো জানি না কারা কারা কাতলা পাতুরি খেয়েছো। তো আমাদের তো এটা ভীষণ পছন্দের, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি না একদম অল্প সময়ের মধ্যে মানে চটজলদি হয়ে যায়, মানে কোনো ঝামেলা থাকে না, সেরকমভাবে এটা তৈরি করেছি। আর এখন যেহেতু শীতটা জোরদার পড়েছে, তো দুপুরে গরম গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষে বাটা নিয়েছি। এখানে সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষে নিতে পারো বা দুরকম সর্ষে মিশিয়েও নিতে পারো। পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু জল ঝরানো টক দই, লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর কাঁচা তেলটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু হবে না। এবার এর মধ্যে আমি কাতলা মাছের পিসগুলো দিয়ে দেবো। তো এক্ষেত্রে আমি পেটির পিসগুলো ইউজ করেছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে মাছটা কিন্তু বেশ বড় ছিল, আর মাছে মানে যে তেল ভাবটা এইটা ছিল। এই পিসগুলো দিয়ে না পাতুরি খুব ভালো হয়, গাদার পিস দিয়েও ভালো হয়, তবে এই ধরনের পেটির পিসে বেশি ভালো লাগে। তো এবার এটাকে ভালো করে মাখিয়ে আমি কমপক্ষে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। যত বেশি ম্যারিনেট করবে তত কিন্তু টেস্ট বেটার মানে ভালো আসবে। তো এবার আমি একটা কলা পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গরম তাওয়ার ওপরে দিয়ে কলা পাতাটাকে একটা কাপড় দিয়ে চেপে চেপে সেঁকে নেব, তা না হলে কিন্তু কলা পাতা ফোল্ড করার সময় ভেঙে যাবে। তো তোমরা চাইলে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়েও করতে পারো, তবে কলা পাতায় করলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। এবার আমি একটু সর্ষের তেল কলা পাতায় মাখিয়ে নেব, তা না হলে কিন্তু মাছগুলো নিচের দিক বা যে কোনো এক পাশ হয়তো পুড়ে যেতে পারে। তো তেল মাখানো হয়ে গেছে। এবার আমি ওপরে একটু এই সর্ষের যে পেস্টটা করেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, তার উপর মাছ দিলাম, দিয়ে আরও একটু ওই সর্ষের যে সর্ষে পোস্তর যে পেস্ট যেটা ছিল সেটা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফোল্ড করে দেব। তো আমি আমার সুবিধা মতো ফোল্ড করেছি, তোমরা তোমাদের সুবিধা মতো করবে, তো এটা দেখানোর কিছু নেই। তো আমি যেভাবে পেরেছি সেভাবে করেছি, শুধু চেষ্টা করো যেন সুতোটা নাইলনের না হয়, তাহলে কিন্তু ফ্রাই করার সময় ভেজে যেতে পারে। তো আমি এখানে একদম ওই যে সুতির যে সুতোগুলো পাওয়া যায় না সেইগুলো দিয়েই করেছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পাতুরিকে এরকম কলা পাতায় ফোল্ড করে নিয়েছি। এবার জাস্ট এটাকে ফ্রাই করতে হবে। তো তার জন্য প্যানে একটু সর্ষের তেল দিয়ে নেব। তো তোমরা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারো। এবার তেলটাকে একটু গরম করতে হবে, তবে খুব বেশি গরম প্রয়োজন হয় না। তো এবার আমি এর মধ্যে পাতুরিগুলো দিয়ে দেবো। তো একবারে তো সবগুলো হবে না, তো আমি এখানে চারটে পাতুরি দিলাম, মানে আমার প্যানের সাইজ ওয়াইজ। এবার আমি এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। তো এটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে করতে হবে, তা না হলে কিন্তু পাতা পুড়ে যাবে, মানে আমরা বুঝতে পারবো না যে ভিতরটা হয়েছে কিনা। এবার এটাকে একদম আমি লো ফ্লেমে দিয়ে মোটামুটি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, আর ঢাকা দিয়েই কিন্তু রাখতে হবে। তো দেখো পাতুরিগুলো মানে যেরকম ফুলে উঠেছে, জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এক পাশ হয়ে এসেছে। এবার এটাকে আমি আরও একবার উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমরা প্রয়োজন পড়লে এখানে তেল ইউজ করতে পারো এখন, তবে আমি তেল দেইনি, যদি মনে হয় একটু জলের ছিটা দিয়ে নিতে পারো। তো দেখো আমাদের পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেব। তো তোমরা দেখলে আমাদের কলা পাতায় কাতলা পাতুরি একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমার ফ্রাই করতে ম্যাক্সিমাম কুড়ি মিনিট লেগেছে, আর একদম লো ফ্লেমে করেছি। তো একটা আমি একটু খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর ভীষণই সফট হয়েছে। তো সেটা তো আর ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, তো তোমরা আমার প্রসেসে একবার ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর এটা কিন্তু কোনো অংশেই ভেটকি পাতুরীর থেকে কম বলা যায় না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সে রেসিপি হোক বা ভ্লগই হোক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।